ধরো তুমি দাখিলে এ প্লাস পাইছো, তুমি আলিমও এ প্লাস পাইছো, তোমাকে ডাবল এ প্লাস না এ প্লাস স্কোয়ার ধরলাম, তুমি এ প্লাস স্কোয়ার। যখন অ্যাডমিশনে যাবা, এরকম ডাবল এ প্লাস পাওয়া স্টুডেন্ট রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারে না, এরকম ডাবল এ প্লাস পাওয়া স্টুডেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, এরকম ডাবল এ প্লাস পাওয়া স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় তারা ফেল করেছে, এরকম ডাবল এ প্লাস পাওয়া স্টুডেন্ট। অপরদিকে থ্রি পয়েন্ট ফাইভ পায়া কোনো রকম কন্ডিশন ফিল আপ হয়েছে একটা স্টুডেন্টের, থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তার কন্ডিশন ফিল আপ হয়েছে, সে পরীক্ষাটা দিতে পারবে। সে এইচএসসিতে গিয়ে পাইছে four point, total seven point five marks নিয়ে সে ঢাকা ইউনিভার্সিটিতে মেরিট মেরিটে তার পজিশন আসতেছে পাঁচশোর মধ্যে। সে কিভাবে পারতেছে? দেখো ডাবল এ প্লাস পাইলে আমার এখানে বিশ মার্ক, মানে পাঁচ প্লাস প্লাস দশ মার্ক, কিন্তু আমার এখানে সাড়ে সাত মার্ক, সেভেন পয়েন্ট ফাইভ কই আর দশ কই, সে কিন্তু তার থেকে প্রায় আড়াই মার্ক কম, সে আড়াই মার্ক কম, সে আড়াই মার্ক কম নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে টিকে গেছে, আর সে দশ মার্ক নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ফেল। এরকম অহরহ, তুমি বিশ্বাস করো না করো, এরকম অহরহ উদাহরণ আমি তোমাকে দিতে পারবো। এরকম অহরহ উদাহরণ আমার নিজের চোখের সামনে দেখা। একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পঁচাশি মার্ক পাইছে, আরেকটা ছেলে তিরাশি মার্ক পাইছে। পঁচাশি মার্ক পেয়েও সে ঢাকা ইউনিভার্সিটিতে ফেল করেছে, তিরাশি মার্ক পেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে বিশতম হয়েছে। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাই এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব, পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নাই। সে পঁচাশি মার্ক পাওয়ার পরেও সে রিটেনে গিয়ে জিরো পয়েন্ট ফাইভ মার্কের কারণে সে ফেল করেছে। কিন্তু অপরদিকে যেই ছেলেটা বিরাশি মার্ক পাইছে সে এমসিকিউতে পাশ করেছে এবং লিখিত পরীক্ষাও পাশ করছে, যার কারণে সে কম মার্ক পেয়েও বিশতম হয়েছে। এবার তুমি চিন্তা করো, যেই ছেলেটা পঁচাশি মার্ক পাইছে সে কিন্তু টপ ফাইভের মধ্যে থাকার মতো রেজাল্ট করছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে রিটার্নে ফেল করার কারণে কিন্তু তার মেরিটটাই আসলো না। এরকম এরকম সিচুয়েশন তোমার লাইফে বহুবার আসবে। এখন আমি কি বলবো যে ভাই যেই ছেলেটা পঁচাশি মার্ক পাইছে, এইটি ফাইভ মার্কস, সেই ছেলেটা অযোগ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সে যোগ্য স্টুডেন্ট? অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি তাকে নিতে পারে না, এটা ঢাকা ইউনিভার্সিটির ব্যর্থতা। এখন জাস্ট একটা জিরো পয়েন্ট ফাইভ মার্কস বা twenty five marks, zero point not পঁচিশ, জিরো পয়েন্ট মানে একের চাইতো আমরা যেখানে চার আনা বলি আট আনা বলি, ঠিক আছে, ওই পরিমাণ মার্কের জন্য সে টিকতে পারে নাই। এই ছেলেটার লাইফটা কি এখানে ধ্বংস হয়ে গেল, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারে নাই? ঠিক একই স্টুডেন্ট যখন তুমি দেখবা সে জাহাঙ্গীরনগরের ফার্স্ট হচ্ছে, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হচ্ছে, তো তোমার লাইফে তুমি দাখিলে এ প্লাস পাইছো বা তুমি দাখিলে এ প্লাস পাও নাই, তার মানে কি তোমার লাইফটা এখানেই শেষ? তুমি এখানে মানে থেমে যাবা না।
এই দাখিলের ইয়াটা তুমি কামব্যাক দাও টোয়েন্টি সেভেন ব্যাচ আলিম। তুমি এই দাখিলের যে না মানে অপ্রাপ্তি, দাখিলের যে তোমার না পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, তীব্র যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে রাখছো, এই তীব্র যন্ত্রণাটাকে তোমার কি করতে হবে, সাতাশ বেচে আইসা তোমাকে এটা ঢেলে দিতে হবে এবং সে তখন তুমি সফলতার মঞ্চে তুমি যাইতে পারবা। আমি বলছি না এ প্লাস পাওয়া সফলতা আলিমে, আমি জাস্ট এতটুকু বলছি তোমার যে না পাওয়ার একটা যন্ত্রণা সেটা অন্তত তোমার ফিল আপ হয়ে যাবে আলিম পরীক্ষার মধ্যে। এই নামটা আমি দিয়ে দিচ্ছি আজকে থেকে কামব্যাক টোয়েন্টি সেভেন, তোমাদের বেচের নাম, তোমরা কামব্যাক করবা। এই যে আজকে যারা লাইভে আছো আমার সাথে, জাস্ট তোমরা একটা দৃঢ় সংকল্পবদ্ধ হও যে ভাই আমি আজকে লাইভ থেকে ওয়াদা করতেছি, আমি এই লাইভ থেকে, আজকের এই লাইভ থেকে আমি সিদ্ধান্ত নিচ্ছি এবং আমি আজকের এই লাইভ থেকে নিজের সাথে নিজেকে চ্যালেঞ্জ নিচ্ছি এবং একটা চ্যালেঞ্জ গ্রহণ করতেছি এবং নিজের সাথে নিজে ওয়াদাবদ্ধ হচ্ছি, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে টোয়েন্টি সেভেন ব্যাচ আমি আলিম দুই হাজার সাতাশ সালে পরীক্ষা দিব দুই বছর পরে। ঠিক এই আমি অনলাইন মাদ্রাসার এই এরকম একটা লাইভের মধ্যে এসে কমেন্ট করতে পারবো, আলহামদুলিল্লাহ ভাই আমিও সফল হয়েছি।